আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলকলম মডেল মাদ্রাসার আয়োজনে হাদিস পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ জরুরি কিছু দিক নির্দেশনা। হাদিস পাঠ প্রতিযোগিতার তারিখ এবং সময় আগামী বাইশ আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রতিযোগিতায় কারা কারা অংশগ্রহণ করবে? আলকলম মডেল মাদ্রাসার প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা হাদিস পাঠ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে পারবে ইনশাআল্লাহ। কয়টি হাদিস থাকবে? আপনারা সকলেই জানেন আমাদের আলকলম মডেল মাদ্রাসার এসো দিন শিখি বই আছে, প্রত্যেক ক্লাসের জন্য আলাদা আলাদা খণ্ড আছে। এই বইয়ের প্রত্যেক ক্লাসে যে কয়টা হাদিস দেওয়া আছে সেই কয়টি হাদিস আসবে ইনশাআল্লাহ। পুনরায় হাদিস সংখ্যাটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্লে শ্রেণীতে দশটি হাদিস থাকবে, নার্সারি শ্রেণীতে পনেরোটি হাদিস, প্রথম শ্রেণীতে বিশটি হাদিস, দ্বিতীয় শ্রেণীতে তিরিশটি হাদিস, তৃতীয় শ্রেণীতে থাকবে চল্লিশটি হাদিস, চতুর্থ শ্রেণীতে থাকবে পঞ্চাশটি হাদিস, পঞ্চম শ্রেণীতে থাকবে ষাটটি হাদিস। হাদিসগুলোর প্রশ্ন কিভাবে করা হবে? বেসিক্যালি হাদিসগুলো অর্থ সহ বলতে হবে। আমাদের যারা প্রশ্নকর্তা থাকবেন, বিচারক থাকবেন প্রতিযোগিতার প্যানেলে, তারা নাম্বার অনুযায়ী প্রশ্নগুলো করবে। উদাহরণস্বরূপ পাঁচ নাম্বার হাদিস কত, শিক্ষার্থীরা আরবি সহ আরবি বলবে এবং অর্থ বলবে। আঠারো নম্বর হাদিস কত, হাদিস বলবে, অর্থ বলবে। এভাবে তারা হাদিসগুলো বলবে। প্রতিযোগিতায় কিভাবে মার্ক দেওয়া হবে? প্রতিযোগিতায় বিচারক প্যানেল থাকবেন, প্রশ্নকর্তা থাকবেন। বিচারক প্যানেলের কাছে শিট দেওয়া থাকবে এবং বিচারক সংখ্যা একাধিক থাকবেন। আমাদের শিক্ষকরা সেখানে বিচারকের দায়িত্ব পালন করবেন এবং প্রতিযোগিতার শিক্ষার্থীদের হাদিস বলার উপর নির্ভর করে মার্ক দেওয়া হবে। পরিশেষে মার্কগুলো যোগ করে একটা ফাইনাল রেজাল্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি হাদিস পাঠ প্রতিযোগিতা, যেটা অনুষ্ঠিত হবে বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে ইনশাআল্লাহ। প্লে থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করতে পারবে। এবার আমরা চলে আসি বানান পাঠ প্রতিযোগিতা। বানান পাঠ প্রতিযোগিতায় বাংলা এবং ইংরেজি বানান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আলকলম মডেল মাদ্রাসার শিক্ষার্থীদের পাঠ্য বই থেকে আমরা যে শব্দগুলো চিহ্নিত করেছি, এই শব্দগুলো থেকে একটা শিট দেওয়া হয়েছে, এই জায়গা থেকে প্রশ্নগুলো করা হবে। এখন একটা বিষয়, সেটা হচ্ছে প্রশ্নগুলো কিভাবে করা হবে। প্রশ্নগুলো নৈবিত্তিক আকারে থাকবে যে নিচে কোন বানানটি সঠিক, এখানে চারটা অপশন দেওয়া থাকবে এবং সঠিক উত্তর নিচে লিখতে হবে। I repeat, সঠিক উত্তর নিচে লিখতে হবে। তিনটা বানান ভুল থাকবে, একটা সঠিক থাকবে, ওটাতে টিক দিতে হবে না, নিচে ফাঁকা জায়গায় সঠিক বানানটা লিখতে হবে। ইংরেজি এবং বাংলা একই প্যাটার্নে প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ। বানান পাঠ প্রতিযোগিতায় কয়টি প্রশ্ন থাকবে?
বানান পাঠ প্রতিযোগিতায় বিশটি করে কোশ্চেন থাকবে ইনশাআল্লাহ। আমি বানান পাঠ প্রতিযোগিতার প্রশ্ন আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আগামী বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ হাদিস এবং বানান পাঠ প্রতিযোগিতা অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমাদের শিক্ষার্থীরা সঠিকভাবে হাদিস পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, পাশাপাশি বানান পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের আলকলম মডেল মাদ্রাসার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।